আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি সমোসা। আমরা ঘরে তার থাকা সামান্য উপকরণ দিয়ে এই সমোসাটা তৈরি করে নিতে পারি। আমি এক কাপ আটা দিয়েই তৈরি করেছি আজকে এখানে ষোলোটা সমোসা, আপনাদেরকে সেটাকে দেখানোর চেষ্টা করছি। সমোসার পুরের জন্য নিয়েছি চিকেন আর পাতাকপি নিয়েছি এক কাপ এবং গাজর কুচি নিয়েছি হাফ কাপ। আমি চিকেনটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, সামান্য আদা বাটা, একটু রসুন বাটা আর সামান্য তেল দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে সামান্য তেল দিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি এবং দুই চা চামচ কাঁচামরিচ কুচি। সামান্য একটু ভেজেই এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ জিরে বাটা। মশলাটার কাঁচা গন্ধটা একটু দূর করেই এখানে দিয়ে দিয়েছি চিকেনটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি পাতাকপি কুচি এবং গাজর কুচি। চার থেকে পাঁচ মিনিট আমরা রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। হয়ে গেল আমাদের পুর তৈরি করা। এভাবে খুব সহজেই চিকেনের পুরটা তৈরি করে নিতে পারেন। এখন আমি পুরটাকে এক পাশে রেখে দিয়ে একটা পাত্রে এক কাপ আটা নিয়েছি, নিয়েছি সামান্য লবণ। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা ডোটাকে আমি কোনো রেস্টে রাখবো না। হয়ে গেছে ডোটা তৈরি। এখন আমি একটা পিড়ের পরে এটাকে নিয়ে নিলাম। চারটে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে চারটে লেচি কেটে নিয়েছি, কারণ এক কাপ দিয়ে আমি ষোলোটা সামোসা তৈরি করব। সবকটা রুটি এভাবে আমি বেলে নিব। একটা মিডিয়াম সাইজের রুটিগুলো তৈরি করে নিব। এখন এক একটা রুটির পরে আমি দিয়ে দিচ্ছি তেল, সামান্য তেল দিয়ে এবং আটা উপর দিয়ে ছিটিয়ে একটার উপর একটা রুটি দিয়ে নিব।
আবার আমি আরেকটা রুটির পরে সামান্য তেল দিয়ে এবং আটা দিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। এভাবে আমি চারটি রুটি একসাথে করে নিব। তারপরে যতটুকু সম্ভব পাতলা করার ততটুকু আমরা পাতলা করে নিব। চুলায় একটি তাওয়া দিয়ে তাওয়াটা হালকা গরম হলে আমি দিয়ে দিয়েছি এই রুটিটা। এবার এপিট ওপিট করে একটু ভেজে নিব। হয়ে গেছে। এখন আমরা এই শিটগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখুন কত সহজে এগুলো একটা থেকে আরেকটা উঠে যাচ্ছে। এখানে আমি ষোলোটা সমোসা তৈরি করব, সেজন্য পাশ থেকে কোনো কেটে বাদ দিইনি। আর আপনার যদি পাশ থেকে কেটে একটা শেপের তৈরি করতে চান তাহলে এর থেকে পাশ থেকে কেটে সেটাকে ভেজে সমোসার পুরের ভিতরে দিতে পারেন। আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন সমোসা তৈরি করার জন্য আমি সামান্য আটার ভিতরে একটু তে পানি দিয়ে নিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সামান্য করে গোলাটা পাশ দিয়ে লাগিয়ে নিয়ে এভাবে একটার উপর একটা দিয়ে সমোসাটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কত সহজে এটা তৈরি করা যায়। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি এখানে। এভাবে আমি সবকটা সমোসাকে তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যানে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব গরম করে দিবেন না, হালকা গরম থাকতেই সমোসাগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। লো এবং মিডিয়াম আঁচে মাঝামাঝি রেখেই আমাদের এই সমোসাকে ভাজতে হবে। আমার একবার সামোস এই সমোসাগুলোকে ভাজতে সময় লেগেছে সাত থেকে আট মিনিট।
হয়ে গেছে ভাজা, আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবকটা সমুচাকে তুল ভেজে নিব। হয়ে গেছে আমাদের মুসমুসে সমুচা তৈরি। এভাবে খুব সহজে ঘরে আপনারা সমুচা তৈরি করতে পারেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।